কুট কুট মিনুবতী ও মিনুবতী কোথায় গেলে পড়ার মুখে সকাল হতেই তোকে বাড়ি থেকে বেরোতে হয় না ও মা আমি তো এখানেই কোথাও যাইনি কি করছিস শুনি ঘুম থেকে উঠে খেলারিয়ে বসতে হলো কি করব বল সকালে কারোর বাড়িতে গেলে তুমি কথা শোনাও খেলতে বসলো কথা শোনাও ও মা খুব খিদে পেয়েছে খেতে দাও না কি দেব বলতো ঘরে তো কিছু নেই একটু যা তো মা নদীর ধার থেকে কটা শাক পাতা তুলে নিয়ে আয় তাহলে সকালে গরম ভাত আর শাক রাঁধব আমি রোজ রোজ শাক তুলতে পারবো না বাবলুকে পাঠাও আজ ওই বাঁদরটা যে কোথায় গেল সকাল থেকে টিকিটাও খুঁজে পাচ্ছি না যাবে আর কোথায় ঘোষবাড়ি ছেলেদের সঙ্গে ঢাঙ্গুলি খেলতে গেছে তাহলে যা তো একবার গিয়োর কানটা ধরে নিয়ে আয় বেশ আমি যাচ্ছি ওই তো বাবলু আসলো মা ওমা আমাকে একটা বাঁশি কিনে দেবে তাও না একটা বাঁশি কিনে ওমা তাও না বাঁশি কিসের বাসি ওই একটা কারবুলে ওলা এসেছে ওর থেকে আমার একটা বাঁশি কিনে দেবে না না আমার হাতে কোনো পয়সা নেই আমি কিছু দিতে পারবো না এখন ওমা আমাকে একটা চুলের কাটা কিনে দাও না চুলগুলো ভালো করে বাঁধতে পারি না তোর আবদারের শেষ নেই রে মিনু দেখছিস সাথে টাকা নেই এখন কি করে আবদার করিস ঝুড়ি নিয়ে মাঠে যা যা পারিস তুলে নিয়ে আয় ও মা কটা মুড়ি দাও না খেয়ে যাই ঘরে কিচ্ছু নেই তোরা এলে রান্না চড়াবো ও দিদি চিপটা নিয়ে যায় যদি কটা মাছ ধরতে পারি নিয়ে নে তুই মাছ ধরবি আমি শাক তুলব বাবলু ও বাবলু বাড়ি যাবি না বেলা যে হলো অনেক একটা মাছও তো উঠলো না দিদি খালি হাতে বাড়ি যাবো চল চল মাছ লাগবে না এগুলো নিয়ে বাড়ি যাই এদিকে আমার খুব খিদে পেয়েছে বেশ তাই চলো দিদি ও দিদি এখন তপন দাদা আসছে আরে তাই তো ও তপন দাদা কেমন আছো কতদিন পর এলে গো তুমি আমি ভালো আছি তোদের বাড়ি সবাই কেমন আছে ভালোই বাবার কেবল একটু অসুখ করেছে ঠিক আছে রে আমার বাড়িতে দুজনে আসিস তোদের জন্য শহর থেকে চকলেট এনেছি বুঝলি হ্যাঁ রে আমাদের জন্য নিশ্চই অনেক মজার মজার জিনিস এনেছি হ্যাঁ তপন কখন বাড়ি এলো কখন আবার আমরা যখন সাকতুইতে গেলাম তক্ষুনি তোদের যেতে বলেছে হ্যাঁ বললে শহর থেকে অনেক চকলেট এনেছে তাহলে যা একবার আর গিয়ে তোর বাবার কথাটা বলিস এই শীতে বড় কষ্ট করছে লোকটা যদি ওর পুরোনো কোনো কাপড় থাকে তাহলে দিতে আমি ওসব চাইতে পারবো না খুব লজ্জা লজ্জা করে তো কিসের শুনি ভাত না দুবেলা তার আবার লজ্জা এভাবে বলবেন আমা আমিও তো কাজ করি বসে বসে তো অন্ন ধ্বংস করছি না শোনো মেয়ের কথা জবাব একেবারে তৈরি থাকে কি এমন কাজটা করো শুনি সব কাজ তোমাকে একাই করতে হয় গিন্নি আরে ও গিন্নি আমি কাজে যাচ্ছি সে কি গো এই শরীর নিয়ে তুমি বেরোচ্ছ আজকে দিনতে বিশ্রাম নিলে হতো না আজকে বিশ্রাম নিলে কালকে যে সুস্থ হব তার কি নিশ্চয়তা আছে গিন্নি আমার জীবন এভাবেই যাবে হ্যাঁ গো ফিরবার সময় একবার হাট হয়ে এসো ঘরে একটু চাল নেই সে নিয়ে আসব ক্ষণ তেল আর নুনও লাগবে তরকারিও কিছু নেই আচ্ছা আচ্ছা যা পারবো নিয়ে আসব ক্ষণ ও বাবা আমার জন্য এক শিশি আলতা নিয়ে এসো না কতদিন পায়ে আলতা পড়ি না ধরি মেয়ের কথা শোনো বলি তোর আলতা দেওয়ার বয়স আছে লো ছুরি যত বড় হচ্ছে তুই অবুঝ হচ্ছেস। আহ গিন্নি খেতে বসে মারতে নেই আমি যা যা পারবো নিয়ে আসবো তোমাকে চিন্তা করতে হবে না তুমি চিন্তা করো না এই শালটা নিন খুরি আপনার জন্য এটা এনেছি এর আবার কি দরকার ছিল বাবা তুমি এতদিন পর এসেছো এতেই আমরা খুশি আমি দেশের বাইরে চলে যাচ্ছি কাকি আপনাদের সাথে হয়তো আর দেখা হবে না তাই এবার এসে শেষবারের মতো গ্রামটা ঘুরে যাচ্ছি আর জমি জমারও তো একটা গতি করতে হবে আমার তো আর তিন কেউ নেই হ্যাঁ গো দাদা তুমি আর আসবে না বিদেশি চাকরি ওরা এতদিনে ছুটি দেবে না তাহলে আমরা গিয়ে দেখে আসবো তুই বড় হলে যাস সেজন্য কিন্তু পড়াশোনা করতে হবে তা বাবা খাওয়া দাওয়া কোথায় করছো এখানেও তো রান্নার কোনো ব্যবস্থা নেই সাথে করে স্টোভ নিয়ে এসেছি তাতে চা করে খাচ্ছি আর শহর থেকে কিছু শুকনো খাবার এনেছিলাম তাতেই চলে যাচ্ছে আহারে আমি তো সে কথা জানতুম না এতদিন পর এসে উপবাস থাকলে আমাদেরই লজ্জা আমি এক কাজ করি তোমার জন্য এবেলার খাবার পাঠিয়ে দিচ্ছি আর কাল সকালে আমাদের বাড়িতে তোমার নিমন্ত্রণ এবেলা তো আর খাবো না তুমি রাতের আর বিকেলের খাবার দিও খুড়ি আর কালকে একটু শহরে যেতে হবে জমি জমা বিক্রি করে দেবো খবর শুনেছ কি খবর গো কার কি হয়েছে তপন এসেছে গায়ে জমি জমা সব বিক্রি করে দিচ্ছে সে কি গো আমাদের আত্মীয় এসেছে আমরাই জানি না কিসের আত্মীয় আমার বাবা সৎ ভাইয়ের নাতি ও আমাদের কিছু লাগে নাকি তবুও তো সম্পদের জন্য একটু আত্মীয়তা রাখতে হয় এতগুলো টাকার জমি বেচবে আমাদের কিছুটা হলেও তো ভাগ দেবে তাই না তা জানি না কিন্তু ওর বাড়িটা আমার হাত করতে হবে এমন বাড়ি পাওয়া ভাগ্যের বিষয় হ্যাঁ এমন বাড়িতে কিনতে গেলে তো অনেক টাকা লাগবে এত টাকা তুমি কোথায় পাবে আরে টাকা দিয়ে কে কিনবে তপনকে বলে কয়ে যদি নিতে পারি চেষ্টা করে দেখো তবে ও চোকরা চা শিয়ানা সহজে দিবে বলে মনে হয় না যতই সেয়ানা হোক আমার হাতে ধরা দিতেই হবে এখন কি আমাকে কিছু খেতে দাও তো খুব খিদে পেয়েছে এসো এসো আমি খাবার গরম করছি অমা তোমার রান্না কতদূর তাপন দাদাকে খাবার আসতে হবে এই তো বাবা হয়ে এসছে এখন কেবল খাবার সাজিয়ে দেবো কি কি দিচ্ছ কোমা ঘরে তো কিছু নেই বাবা গরম ভাত সকালের শাক কুমড়ো ফুলের বড়া আর একটু দই দিচ্ছি বেশ বেশ তাতেই হয়ে যাবে তা আমাকে খেতে দেবে না দিব বাবা দিব ওকে খাবারটা দিয়েই তারপর তোদের খেতে দেব মেনু নে তো মা এই থালাটা তপনকে গিয়ে দিয়ে আমাকে একা যেতে হবে মা কেন এই দিনের বেলা কি তোকে ভূতে ধরবে বাবলুকে বলো সাথে আসতে ওদের কাঁঠাল বাগানটা একা গেলে গা ছমছম করে যা তোর সাথে তোরা এলেই খেতে দেব ঠিক আছে চলো দিদি এই নাও তোমার বাজার হ্যাঁ গো সব নিয়ে এসেছো এত টাকা তো নেই যা পেরেছি তাই এনেছি তাই দেখি কেমন বাজার করেছো তুমি সে কি তোমায় যে বললুম তেল আনতে তানলে না কেন তেলের অনেক দাম গিন্নি তাও ভোলাকে বললাম পাঁচ টাকা তেল দিতে হত ছাড়া বলে কি না দশ টাকার কমে তেল হবে না তাই বলে কি খালি শেষি নিয়ে ফিরে আসবে এখন আমি কিভাবে রান্না করব কাল আবার তপনকে নিমন্ত্রণ করেছি ও এসেছে নাকি সেই সকালেই এলো এখন আমি কাল কি খাওয়াবো বলো ও নিয়ে তুমি চিন্তা করো না গিন্নি সকালে আমি তেল কিনে আনবো এখন আমাকে কিছু খেতে দাও তো খুব খিদে পেয়েছে তুমি বসো আমি এক্ষুনি দিচ্ছি ও মা সকাল তো হয়ে গেল তপন দাদাকে খাওয়াবে না তাই তো ভাবছি রে মা কিন্তু ঘরে যে কিছু নেই বাবা বলেছিল তেন আনবে আর তুমি রায়গিন্নির কাছে কটা টাকা নিয়ে এসো তা দিয়ে মাংস কিনবে ভালো বলেছিস এগো তুমি কখন কাজে যাবে আমার শরীরটা আজকে ভালো ঠেকছে না গিন্নি আজকার কাজে যাব না হ্যাঁ গো তাহলে রান্না কি করব ওদিকে যে তপনটাও চলে আসবে তুমি কোনোভাবে চালিয়ে নাও গিন্নে আমি আজকে আর বেরোতে পারবো না হায় হায় এখন কি হবে রে মিনু কি করে তপনকে খাওয়াবো তুমি চৌধুরী বাড়িতে যাও কি কোটা টাকা নিয়ে আসো তা দিকেই সব কিনবো বেশ আমি যাচ্ছি তুই বাড়িতে থাকিস কিন্তু টাকা টাকা দিয়ে কি করবে গো তপন এসেছে এতদিন পর ভাবছিলাম ওকে আজ বাড়িতে খাওয়াবো কিন্তু শাকপাতা দিয়ে তো আর খাওয়ানো যায় না সেজন্য ভাবলাম একটু মাংস করব। তপন কি খাওয়ানোর জন্য আমার কাছে টাকা চাইতে এসেছ এই যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি এমন করে বলছো কেন ও তো আমাদেরই ছেলে তপন আমাদের বংশের ছেলে ওকে নিয়ে তোমার এত মাতামাতি করতে হবে না মাতামাতি হবে কেন দিদি ওকে কি আমরা দুটো খাওয়াতে পারি না তা পারবে না কেন তোমাদের ইচ্ছে হলে রাজপুজো খাওয়াতে পারো কিন্তু এইসব কথা আমার কাছে আর বলতেই শোনা ভাই আমি তোমাকে টাকা পয়সা দেব না বড় নিরুপায় হয়ে এসেছি যদি একটু সাহায্য করো তাহলে ছেলেটার সামনে মান সম্মান থাকবে গরিবের আবার কিসের মান সম্মান নিজেরা আবার পায় না খেতে অতিথি সেবা করতে এসেছে বেশ বুঝেছি তুমি টাকা দেবে না তবে শুধু শুধু কথা কেন শোনাচ্ছ মুখ আমাদেরও আছে কথা কিন্তু আমরাও শোনাতে পারি বুঝলে ও মা মুখে এখন দেখছে কথা করছে মুখ দিয়ে অনেক কথাই ফোটে চক্ষু লজ্জায় বলতে পারি না যাক সে সব কথা আজকে আমার বিপদ যখন সাহায্য করোনি অন্য দিন আমাদের ডাকলেও পাবে না কি চৌধুরী কিন্নি তোমায় খালি হাতে ফিরিয়ে দিয়েছে কেবল কি ফিরিয়ে দিয়েছে তার সাথে কতগুলো কথা শুনেছে এখন কি করবে মা তপন জানা যে দুপুরেই খেতে আসবে কি করব বুঝতে পারছি না আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ছে ওমা পেয়েছি কি পেলি রে মিনু ওই দেখো মুরগির ছানা ওখান থেকে তো ধরে আনবো কিন্তু ওগুলো তো তুই শক করে পুষেছিলি বিপদের দিনে তো কাজে লাগবে বলেই পুষেছিলাম আর মা মুরগিটা ডিম পারছে কদিন পর ওগুলো থেকে আবার বাচ্চা ফুটবে মাংসের ব্যবস্থা তো হলো কিন্তু এখন রান্না করব কি দিয়ে তেলও তো নেই তেল নেই তো কি হয়েছে সরষে দিয়ে রান্না করব সর্ষে দিয়ে মুরগি এমন কথা তো শুনিনি জীবনে সর্ষে তেল দিয়ে যদি রান্না হয় তবে সর্ষে দিয়ে রান্না কেন হবে না তাছাড়া তুমি খুব ভালোই তো রান্না জানো এ তরকারি তোমার হাতে খুব ভালো হবে বেশ তুই যখন বলছিস তাই হবে এক কাজ করতো ঘরে তো সর্ষে নেই গয়া বেশির বাড়ি থেকে কটা সর্ষে নিয়ে ঠিক আছে মা আমি ভাতগুলো চড়িয়ে এক্ষুনি যাচ্ছি ননিবালা ও ননিবালা কোথায় গেলি হত ছাড়ি আমায় একটু জল তুলে দিয়ে গেলি না ননিবালা ও ননিবালা দেখো দেখো মেয়েটা যে কই গেল এখন আমি স্নানটা করব কি করে ওদিকে আবার বেলাও পড়ছে ঠাকুমা ও ঠাকুমা কি করো কে মিনুবতী হ্যাঁ গো তোমার কাছে একটু সর্ষে নিতে এলাম বারান্দায় ওই ঝুলন থলিতে সরষে আছে ওখান থেকে নিয়ে যা ভাই ঠিক আছে আর তোমার কোনো কাজ করতে হবে গাড় থেকে আমায় একটু জল এনে দিলে খুব উপকার হতো রে ঠিক আছে আমি এক্ষুনি এনে দিচ্ছি দে তো মা সর্ষে বাড়াটা দে তরকারিটা হয়ে এসেছে এখন বাকি সরষেটা দিতে হবে এই নাও মা আহ কি সুগন্ধ বেরোচ্ছে রে তরকারিটা খুব ভালো হবে আমার খুব খিদে পেয়েছে কখন খাবো মা একটু পর তোর তপন দাদা আসবে তখন সব্বাইকে খেতে দেব। খুঁড়িমা ও খুড়িমা ঘরে আছো হ্যাঁ বাবা আমি ঘরেই আছি তুমি একটু বসো যা তোন উনি পাটটা পেতে দে যাচ্ছি না নাও বাবা আর একটু মাংস নাও না না কুড়িমা আমাকে আর দেবেন না এমনিতে আজকে অনেক খেয়ে ফেলেছি এ আর কি খাওয়া হলো তোমাদের বয়সে আমি একাই তো এক খানি সব মানে ভাত সাবার করে দিতে পারতাম সেদিন কি আর আছে কাকু এখন ডাক্তারের কাছে গেলেই বলে অল্প করে খেতে তুমি আজ বড় কম খাচ্ছো বাপু তরকারি পছন্দ হয়েছে তরকারি খুব পছন্দ হয়েছে খুরিমা এত মজা তরকারি আগে কখনো খাইনি এ আর কি মজার হলো তোমার কাকিমা এর থেকেও ভালো রাঁধতে পারে তবে কাকু আমার খাওয়া এটাই সেরা তরকারি সরিষা দিয়ে মাংস এত সুস্বাদু হয় তা জানতাম না না সব মিনুপতির বুদ্ধি ঘরে তো তেল ছিল যে রান্না করলাম এই পাড়া কোথায় হোটেল দেবো বাবা তাছাড়া হোটেল দিলে তো অনেক টাকা লাগে আমাদের তো সংসারই চলে না বেশ আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা এ ব্যবস্থা করবে তুমি বাবা গরিবের কোনো গতি হবে না হবে কাকু হবে আপনাদেরও গতি হবে আপনাদের কোথায় গেলে সর্বনাশ হয়ে গেল কি কি যে হয়েছে আরে খবর পেয়েছো তপন তার বিষয় সম্পত্তি সব বিক্রি করে দিয়েছে সে তো আগেই শুনেছি কদিন এলো আসল কথা তখন শুনিনি এখন কেবল আমি শুনে এলাম হাত থেকে ফোনী আমার পিলে চমকে গেছে কি এমন কথা শুনি যে তুমি হার্ট ফেল করেছো তপন ওর বাড়িটা বিমলের নামে লিখে দিয়েছে কি তপনের বাড়ি বিমলের নামে লিখে দিয়েছে হ্যাঁ গো শুধু তাই নয় বিমলকে হাজার টাকা দিয়েছে ওখানে হোটেল কোলবার জন্য না না এ এমন কাজ না বিশ্বাস না হলে বিমলের বাড়িতে যাও তপন উকিল পাঠিয়ে সব বুঝিয়ে দিচ্ছে ওই কথা জয়া সেদিন তাহলে আমার কাছে এজন্য টাকা চাইতে এসেছিল ওই সর্ষে মুরগি খাইয়েছিলেন মন গলিয়েছে তুমিও খাওয়ালে না গিন্নে খাওয়ালে ওর বাড়িটা পেতাম আরে আমি কি তখন জানতাম তোমাকে খাওয়ালে বাড়ি লিখে দেবে সব ভুল হচ্ছে তোমার ওই কৃপণতার জন্য ওদিন জয়াকে সাহায্য করলে আজকে একটু ভাগ চাওয়া যেত হায় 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 আমার কি সর্বনাশ হলো প্রভু এত সাধের বাড়ি আমার এভাবে হাতছাড়া হলো কি তপন আমাদের জন্য তার বাড়ি এবং টাকা রেখে গেছে হ্যাঁ হ্যাঁ মশাই সবকিছু আপনাদের নামে উইল করে গেছে না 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 এ তো আমার বিশ্বাসই হয় না শুধু শুধু আমাদের নামে এতগুলো টাকা কেন দিয়ে যাবে বিশ্বাস না হলে এই চিঠিটা পড়ুন ওখানে সব লেখা আছে কোথায় দেখি তো প্রিয় খুরিমা আশা করি ভালো আছেন আপনাদের পরিবারের অবস্থা আমি জানি সেবার দেখে আপনাদের জন্য কিছু একটা করতে চেয়েছিলাম কিন্তু তখন পারিনি তাই উকিলের মাধ্যমে আপনাদের কিছু টাকা ও আমার বাড়িটি উইল করে দিচ্ছি ওগুলো এখন থেকে আপনাদের ওখানে একটা হোটেল খুলে ব্যবসা শুরু করুন আপনাদের হাতের রান্না আমি খেয়েছি আশা করি এতে ভালো কিছু হবে আর অবশ্যই সর্ষে মাংসের তরকারি যেন থাকে এটা সবাই পছন্দ করবে আর যথা শীঘ্রই হোক কাকাবাবুকে ডাক্তার দেখাবেন ছোটদের আমার স্নেহ এবং ভালোবাসা জানাবে নীতি তপন সত্যি এই চিঠি তপন লিখেছে হাতের লেখা তো তেমনই মনে হচ্ছে পরের ছেলে হয়ে আমার জন্য এত কিছু করলো আমি ঋণ কি করে শোধ করব। সে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না আপনারা কেবল বাড়িটি রক্ষণাবেক্ষণ করবেন সে আমাদের বলতে হবে না ও বাড়ি আমরা আগলে রাখব নিন তবে এখানে একটা সই করে দিন আর দলিলগুলো রেখে দিন এই নাও গিন্নি এগুলো তুমি যত্নে রাখো এগুলো তোমার তপনের উপহার যাক বাবা আজ থেকে আমাদের ভাগ্য ফিরল কি সব হয়েছে তোমার জন্য মা তুমি সেদিনই সরিষা দিয়ে মাংসের তরকারি না খাওয়ালে তপন দাদার মন জয় করতে পারতে না তোর কৃতিত্ব কম নেই তুই বুদ্ধি দিয়েছিলি বলেই তো তরকারিটা রেঁধেছিলাম সবারই কৃতিত্ব আছে এখন তবে আমাকে বিদায় দিন হ্যাঁ